তুই জানিস না আমি এই রুমে বসে সিগারেট খাই? তুই এই রুমে কেন ঢুকলি? বেয়াদবের বাচ্চা,
স্যার, আসলে আমি নামাজ পড়ার জন্য কোনো জায়গা পাইতেছিলাম না। ড্রয়িং রুমে ম্যাডাম বসে আছে আর ভাবির রুমে ভাবি ঘুমাইতেছে। আমি কোথায় নামাজ পড়বো স্যার? এই জন্য এখানে আসছি। আমি তো জানি না আপনি যে এখানে আছেন, আমি ভাবছি আপনি হয়তো বাইরে কোথাও গেছেন।
তুই কি নূতন আমাদের বাড়িতে আসছিস? তুই তো ভালো করেই জানিস যে আমি এই রুমে বসে সিগারেট খাই, আর তুই আসবি আসবি ভালো কথা, কিন্তু আমার একটু অনুমতি নিবি না? না নেই ফুট করে রুমের ভিতরে ঢুকে গেছিস, এটা কি ধরনের বেয়াদব?
ম্যাডাম, ম্যাডাম আপনার দুইটা পাও ধরি ম্যাডাম, আমার বোরকাটা খুললেন না ম্যাডাম।
আমার পাওয়া ধরা লাগবে না, যারা বোরকা পিনতে না পর্দা করে তারাই চোর। খোল বোরকা খোল, তোর কোনো কথা শুনবো না, খোল বোরকা খোল।
ম্যাডাম, ম্যাডাম আমার কথা শোনেন। ম্যাডাম, ম্যাডাম এরকম করেন না ম্যাডাম।
আরে খোল তুই, চোরের বাচ্চা চোর, ফকির নেই, এদিকে আয়। খোল বোরকা খোল। কিরে ফকিরের বাচ্চা, এখন রান্না বান্না হয়নি কেন? সকাল ধরে কি করছস?
ম্যাডাম, অনেকগুলো কাজ ছিল তো, এগুলো করতে গিয়ে দেরি হয়ে গেছে।
চুপ, ছোট লোকের বাচ্চা, অজুহাত দেস না। তোর থেকে আমি অজুহাত শুনতেছি এখানে। তোকে আমি আধা ঘন্টা সময় দিচ্ছি, আধা ঘন্টার ভিতরে বাটাতে রান্না করবি। আর না আগে জানা আমি ডাইনিং টেবিলে খানা পাই, আর যদি না পাই না তোর কি অবস্থা করি তুই নিজে কল্পনা করতে পারবি না। সেন্টটা কই পাইতেছি না কেন? দেখি তো সেন্টটা, এখানেও তো নাই, এখানেও তো নাই। আমার কি মনে হয় জানো, ওই কাজের মেয়েটার আমার খুব সন্দেহ হয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক বলছো, ওই কাজের মেয়েটাকে না আমারও সন্দেহ হয়। আচ্ছা ঠিক আছে, চলো ওর ধরে সার্চ করি আমরা, দেখি পাই কিনা। এই সময় আবার কি আসলো?
আসসালামু আলাইকুম ছোট সাহেব।
আরে রাখ তোর সালাম, তোকে না আমি বারবার বলছি যে আমার বাসায় বোরকা টোরকা পরে আসবি না, তারপর কেন আসলি?
কি বলেন সাহেব, আমি একটা মুসলমান মেয়ে, আমি বোরকা পরে আসবো না তো কি পরে আসবো? আপনি তো ভালো করেই জানেন আমাদের ধর্মে মেয়েদেরকে পর্দা করে চলতে বলা হয়েছে, আর আমি যদি বেপর্দাভাবে চলি তো মানুষজন কি বলবে?
এই তুই আমাকে হাদিস শিখাতে আসবি না, ঠিক আছে? ছোট মুখে বড় কথা বলবি না, যা কাজ কর, যা।
আচ্ছা ঠিক আছে।
ঢং দেখে বাঁচি না, মেজাজটা যা খারাপ হয় না। কাজের মেয়ে ছোট লোক ফকিন্নির বাচ্চা আমাকে হাদিস কোরআন শিখাতে আসে।
কি রে তুই আসলি?
হ্যাঁ ম্যাডাম, আসছি।
আচ্ছা তুই যে বোরকা পিনতে কাজ করস, তোর কি গরম লাগে না?
না ম্যাডাম, ছোটবেলা থেকে পড়ি তো, এখন আর গরম লাগে না, পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছে। আর গরম লাগলেই কি, আমাদের ইসলামে তো নিয়ম এটা, মেয়েদের বোরকা পরে চলাফেরা করতে হবে, গরম লাগলেও কিছু করার নাই।
বাবা, একেবারে হাদিসের বর্ণ বইয়া দিলি। তোর কাছে আমি হাদিস শিখতে আসি নাই। পর্দা করস আর যাই করস, কাজ সুন্দর মতো করবি, কোনো পাখি টাকে দিস না।
ম্যাডাম, আমি তো কাজ যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভালো করে করার, তারপর আমি আরও চেষ্টা করব ভালোভাবে কাজ করার।
সেটা তো খুব ভালো করে জানি। যা কাজ কর,
আচ্ছা ম্যাডাম।
সুন্দর মতো কাজ করবি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
ও আচ্ছা শোন, আর একটা কথা, যারা পর্দা করে চলে তারা কিন্তু অনেক শয়তান, চুরি চুচরামি করে। আবার দেখিস চুরি চুচরামি যেন না করিস।
ম্যাডাম কি বলতেছেন এগুলা? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি এইগুলো কেন করব? সবাই তো আর এক না ম্যাডাম, আপনি হয়তো ভুল বুঝতেছেন আমাকে।
ওই যে বোরকার ভিতরে শয়তানি বেশি, বুঝোস নাই? এরকম অনেক দেখছি পর্দা করে নামাজ পড়ে, কিন্তু ভিতরে ভিতরে শয়তানের হাত দি, বুঝোস নাই? হয়েছে, যা কাজ কর, আর তাকাই থাল লাগবো না।
আসসালামু আলাইকুম বড় সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আসছো না? বাহ, ফাইন। আমি আসলে না একটা জিনিস মানে এতটা ফিল করি, এতটা ফিল করি, তুমি এখানে চাকরি নেওয়ার পর থেকে এখন পর্যন্ত যে কদিন আসতেছো বা আসো, একেবারে অ্যাকোরেট টাইমে চলে আসো, পারফেক্ট টাইম। তোমার কাজকর্মগুলি আমার এত ভালো লাগে, এত ভালো লাগে যে মানে আমি তোমার প্রশংসা করে শেষ করতে পারবো না। তবে তোমার মধ্যে আসলে যা কিছু আছে সেটা আমার ছেলের মধ্যেও নাই, ছেলের বউয়ের মধ্যেও নাই। তোমার চাল চলন, কথাবার্তা, আচার আচরণ আমাকে মুগ্ধ করে দেয়। ফিয়ামানিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে বাকি জীবনটাও সমস্ত বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন। যাও।
আচ্ছা বড় সাহেব, দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই অবশ্যই দোয়া করব।
আচ্ছা।
কি ভাগ্য, হ্যাঁ? আমার ছেলে, ছেলের বউ বেপর্দা, বেহায়াপনা, মানে এমন অশ্লীল চলাফেরা করে যে নিজে অনেক সময় তাকাইতে হিমশিম খেয়ে যায়, যেটা আমার সন্তান, আমার ছেলের বউ। আর দেখো কাজ করে, একটা কাজের মেয়ে, অথচ তার মানে যে পর্দা নিশি, যে শালীনতা, মানে সত্যিকার অর্থে আল্লাহ আপনি তাকে হেফাজত করেন।
কিরে ফকিনের বাচ্চা, এখন রান্না বান্না হয়নি কেন? সকাল ধরে কি করছস?
ম্যাডাম, অনেকগুলো কাজ ছিল তো, এগুলো করতে গিয়ে দেরি হয়ে গেছে।
চুপ ছোট লোকের বাচ্চা, অজুহাত দেস না। তোর থেকে আমি অজুহাত শুনতেছি এখানে। তোকে আমি আধা ঘন্টা সময় দিচ্ছি, আধা ঘন্টার ভিতরে বাটাত রান্না করবি। আধা আগে জানা আমি ডাইনিং টেবিলে খানা পাই, আর যদি না পাই না তোর কি অবস্থা করি তুই নিজে কল্পনা করতে পারবি না।
ম্যাডাম ঠিক আছে, আমি যেভাবে হোক আধা ঘন্টার মধ্যে রান্না করতেছি।
আমি কোনো উপদেশ শুনবো না, যেভাবে হোক তুই আধা ঘন্টার ভিতরে রান্না করবি।
আচ্ছা ম্যাডাম।
এখন কাজ কর।
ওই কি ব্যাপার, তুই এই রুমে কেন? তুই জানিস না আমি এই রুমে বসে সিগারেট খাই? তুই এই রুমে কেন ঢুকলি? বেয়াদবের বাচ্চা,
স্যার, আসলে আমি নামাজ পড়ার জন্য কোনো জায়গা পাইতেছিলাম না। ড্রয়িং রুমে ম্যাডাম বসে আছে আর ভাবির রুমে ভাবি ঘুমাইতেছে। আমি কোথায় নামাজ পড়বো স্যার? এই জন্য এখানে আসছি। আমি তো জানি না আপনি যে এখানে আছেন, আমি ভাবছি আপনি হয়তো বাইরে কোথাও গেছেন।
তুই কি নূতন আমাদের বাড়িতে আসছিস? তুই তো ভালো করেই জানিস যে আমি এই রুমে বসে সিগারেট খাই, আর তুই আসবি আসবি ভালো কথা, কিন্তু আমার একটু অনুমতি নিবি না? না নেই ফুট করে রুমের ভিতরে ঢুকে গেছিস, এটা কি ধরনের বেয়াদবি?
সাহেব, আসলে আমার নামাজের দেরি হয়ে যেতেছিল, আজান দিছে অনেকক্ষণ হয়েছে। আপনি তো সিগারেটটা একটু পরেও খাইতে পারবেন, নামাজের সময় চলে গেলে তো আমি নামাজটা পড়।
আবার তুই মুখে মুখে কথা কইস? এত বড় বাড়ি আমাদের, কোথাও তুই নামাজ পড়ার জায়গা পালি না? তুই আমি যেখানে সিগারেট খাই তো সেখানে আসা লাগবে।
সাহেব, আপনি একটু বাহিরে যান না, আমি নামাজটা পড়ে ফেলি। তাছাড়া আল্লাহ তাআলা বলছে টাইম মতো নামাজ পড়তে, নামাজ নিয়ে কখনো অবহেলা করতে না। সাহেব একটু যান না।
এই ফকিন্নি ছোট লোকের বাচ্চা আবার জ্ঞান দেওয়া শুরু হয়েছে, মেজাজটাই খারাপ হয়েছে। ধুর।
দেখি তো আমার সেন্টটা কই, বুঝলাম না সেন্টটা কই পাইতেছি না কেন। দেখি তো সেন্টটা, এখানেও তো নাই, এখানেও তো নাই। আমার স্পষ্ট মনে আছে আমি সেন্টটা এখানেই রাখছি।
এখান থেকে কে নিবা আমার সেনটা? সজীব, এই সজীব,
কি হয়েছে? ষাঁড়ের মধ্যে বাবা চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাবো না কি করবো? তুমি যে আমার পছন্দ জায়গায় একটা সেন্ট কিনে দিছো না, ওই সেন্টটা আমি এখানে রাখছিলাম, কিন্তু এখন পাইতেছি না।
হ্যাঁ দিছিলাম তো। কি বলো, এখানে চেন রাখলে চেন কোথায় যাবে?
হ্যাঁ এখানে রাখছি, কই গেছে আমি অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করলাম কিন্তু পাইতেছি না।
আচ্ছা তুমি ভালো করে সব জায়গায় খুঁজছো তো?
সব কিছু খোঁজা শেষ আমার।
তাহলে এ বাসায় তো কেউ থাকে না আমরা ছাড়া, বাইরে কেউ তো আসে না, তাহলে চেনটা কোথায় যাবে?
এ বাসায় শুধু আমি, তুমি আর আব্বা থাকে, আর কেউ থাকে না। আমার কি মনে হয় জানো, ওই কাজের মেয়েটার আমার খুব সন্দেহ হয়।
হ্যাঁ হ্যাঁ তুমি একদম ঠিক বলছো, ওই কাজের মেয়েটাকে না আমারও সন্দেহ হয়। আচ্ছা ঠিক আছে চলো ওর ধরে সার্চ করি আমরা, দেখি পাই কিনা।
দেখো না বড় টাকা পিন্দি থাকে,
হুম, বোরকার তলে মনে হয় লুকিয়ে নিয়ে গেছে, বুঝছো?
এটাই হবে। চলো দড়ি,
চলো। এই যে ফকিন্নি ছোট লোকের বাচ্চা এখানে, ওকে সার্চ করো।
এই এদিকে আসো তো। তুমি নিশ্চয়ই আমার সেঞ্চুরি করছো।
আমি আমি কেন চেন চুরি করব?
চুপ, একদম চুপ। এই তুমি ওকে ভালো করে চেক করো।
এবারে খোলো তো দেখি, এবারে খোলো।
ম্যাডাম আপনি আমার বোরকা কেন খুলতে চাইতেছেন? বিশ্বাস করেন ম্যাডাম, আমি কোনো চেন টেন চুরি করি নাই। সাহেব বিশ্বাস করেন, আমি কোনো চেন চুরি করি নাই।
তুই আবার মুখে মুখে তর্ক করতেছিস? তুমি ওকে চেক করো ভালো করে, দেখো ওর বোরকার নিচে কোথাও লুকিয়ে রাখছে।
এ স্যার কে চুরি করবে? এবার শিকার কেউ থাকে? আমার সেনকে আমি নিজে সরাবো?
তুমি এক কাজ করো, ওর বোরকাটা খুলে ফেলো।
এবারে খোলো তো দেখি, তুমি নিশ্চয় আমার সেন, তুমি ছাড়া আর কেউ না। খোলো, এ খোলো তো, বড় খোলো তো।
দেখেন ম্যাডাম, আমি পর্দা করি, আমি চুরি করবো কি লেগা? ম্যাডাম দয়া করে আমার বোরকা খুলবেন না, আমি কখনো পরপুরুষকে আমার চেহারা দেখাই নাই। ম্যাডাম ম্যাডাম আপনার দুইটা পাও ধরি ম্যাডাম, আমার বোরকাটা খুললেন না ম্যাডাম।
আমার পাওয়া ধরা লাগবে না, যারা বোরকা পিনতে না পর্দা করে তারাই চোর। খোল বোরকা খোল, তোর কোনো কথা শুনবো না।
ম্যাডাম ম্যাডাম আমার কথা শোনেন
খোল বোরকা খোল,
ম্যাডাম, ম্যাডাম এরকম করেন না ম্যাডাম।
আরে খোল তুই, চোরের বাচ্চা চোর, ফকেন নেই। এদিকে খোল বোরকা খোল, এ খোল তো খোল। আমার কি মনে হয় সেন্টার চুরি করে বাসায় রেখে আইছে।
হ্যাঁ এই ফকিন্নির বাচ্চা না, এরাই এইসব কাজ করে।
স্যার দেখি তো, এই যে আব্বা চলে আসলো। আব্বা কি ব্যাপার
আব্বা তুমি এসব কি করতেছো? বুঝলাম না কিছু।
তোর বউয়ের কাপড়টি খোল,
আরে তুমি এসব কি বলতেছো?
খোল।
বুঝলাম না, আপনি কি পাগল হয়েছেন?
আমি পাগল হই নাই, পাগল তোমরা হয়ে গেছো অলরেডি। এখানে আসো, এখানে যাও না কেন?
তোমার বাবা এমন করতেছে কেন?
মানে কারা?
বুঝলাম না কিসে তোমার
সমস্যা কোন জায়গায়?
ও কি করছে জানো? ও তোমাদের বৌমা যে যে একটা স্বর্ণের একটা চেন এনে দিয়েছিলাম না, সেটা চুরি করছে হারামজাদি।
কি করছে? হুম, কিভাবে বুঝলি?
এ বাসায় আমরা আর বাইরের লোক ও আসে আমাদের বাসায় কাজ করতে, এছাড়া এ বাসায় কেউ আসে না।
হুম,
তাহলে নিশ্চয়ই ও নিচে, ও ছাড়া কে নেবে?
বাবা আপনি কি আমার সেঞ্চুরি করবেন? আমার হাজবেন্ড কি আমার সেঞ্চুরি করবে?
তাহলে ওই স্বর্ণের জিনিসটা ওই নিছে নাকি?
ও ছাড়া কে নিবে? এবার কেউ থাকে?
না, এ বাড়িতে তুমি, আমি, ও আর ও আসে কাজ করতে, এই তো?
হ্যাঁ।
আমিও তো নিতে পারি,
না বাবা, আপনি কখনো এই কাজ করবেন না।
তুমিও তো লুকায় রাখতে পারো,
আমার সেন আমি লুকাতে রাখবো বাবা?
ও তো লুকায় রাখতে পারে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমি চেন কিনছি, আমার চেন আমি কেন লুকিয়ে রাখবা, তুমিও বা কেন রাখবা, আর তোমাদের বৌমা বা কেন রাখবে?
মিসগাইড হইতে পারে না? এমনও তো হইতে পারে তোর বউ কোথাও ভুলে রাখছে, মনে পড়তেছে না, বা কাউকে ব্যবহার করার জন্য দিছে।
সারা
বাবা আমার ভুল হয় না, আমি যেখানে রাখছি ওখানে।
ও প্লিজ, মনে পড়ছে আমার।
কি?
আচ্ছা, যে গত সপ্তাহে যে তোমার বোন আসলো, হ্যাঁ, আমি কি একটা দরকারে যেন আমি তোমার রুমে যেতেছিলাম, কি যেন খুঁজতেছিলাম, আমার সঠিক মনে পড়তেছে না।
হ্যাঁ আসলো তো।
আমি তোমাকে ডাকার জন্য তোমার রুম পর্যন্ত গেছিলাম। আমি তোমার বোনকে দেখলাম যে বললো, আমার কানে শব্দ আসলো যে এই কি দুল না কি চেন, মানে কি যেন একটা বলতেছিল। আচ্ছা, এমনও তো হইতে পারে যে তোমার বোন নিয়ে গেছে।
আবার কি বলেন, আমার বোনে আমার সেন আমার থেকে না বলে নিয়ে যাবে?
বোনের জিনিস এটা বলা বলির কি আছে, হয়তো বা নিয়ে গেছে, বলার প্রয়োজন মনে করেনি, তাই না? এটা তো পরের জিনিস না, নিজের বোনের।
আমার বোন কখনো এরকম কাজ করে না।
আচ্ছা, এক কাজ কর, ওর ওর বোনের নাম্বার আছে তোর কাছে?
হ্যাঁ আছে।
একটা ফোন দে তো।
হ্যাঁ দাও একটা ফোন দিয়ে জিজ্ঞেস করো।
আচ্ছা দিতেছি,
ফোনটা ধরার পর লাউড দিবি।
ধরো কথা বলো।
হুম, লাউড দাও
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ সাথী, শোন,
ক।
তুই কি আমার একটা সেন নিয়ে গেছস?
ও হ আপা, তোর ওই চেনটা না আমি পরছিলাম, পরে আমার অনেক সুন্দর লাগছে তো তারপর নিয়ে আসছি, তোরা বলার সময় পাইনি।
তো তুই আমার বলছ?
প্লিজ। এই চেনটা কি তুমি নিয়ে গেছো?
আসসালামু আলাইকুম তালই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওই যে তোমার বোনের চেনটা কি তুমি নিয়ে গেছো না?
হ্যাঁ তালই, ওই আমি পরছিলাম তো আমার খুব সুন্দর লাগছে, এই জন্য নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আইসো বাসায় এসো, বেড়াই যাও। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বাবা এদিকে দেন, আমি একটু কথা বলি।
তোমার বোনকে কি বলবা, তোমার বোনের সাথে কি করবা, সেটা একান্তই তোমার ব্যাপার এবং তোমাদের পারিবারিক ব্যাপার। আর তোমাদের পারিবারিক ব্যাপারে আমি হস্তক্ষেপ করতে চাই না, এটা আমার পরিবারের ব্যাপার, যার জন্য আমি এখানে হস্তক্ষেপ করছি।
আমার বোন শুধু এ বাড়িতে আসি দেখুক না ওরে কি করে।
কি করবা সেটা হলো পরের ব্যাপার। এক কাজ করো, তোমার বোনকে আসতে বলো। আর তোমার বোন যেহেতু এই অপরাধটা করছে, তাহলে ও অপরাধ না করে যে শাস্তির সম্মুখীন হয়েছে, এই সেম শাস্তিটা তুমি তোমার বোনকে দিবা। তোমার বোনের বাসায় আসবে, তোমার বোনের সমস্ত কাপড় চোপড় খুলবো, আমরা সবাই দাঁড়ানো থাকবো।
কি বল আব্বা, আমার বোন আসবে ভালো কথা, কিন্তু আমি আমার বোনরে এরকম করতে পারবো না জীবনও।
কেন পারবা না?
ও তো আমার বোন হয়,
ও তোমার বোন, ও কারো না কারো বোন, কারো না কারো সন্তান। ও তো একটা নারী, তুমিও তো একটা নারী। তোমার চাইতে এক হাজার গুণ সম্মান ওর বেশি। যদিও কাজ করে, তারপর তোমার চাইতে অনেক সম্মানী ব্যক্তিও। কেন?
কাজের লোক আবার সম্মান আছে,
হ্যাঁ, এই জন্যই তো বলছি, এই জন্যই তো বলছি। কেন বলছি? তুমি আমাকে প্রশ্ন করো যে বাবা আমার চাইতে কিভাবে সম্মানী হইল, বলো, জিজ্ঞেস করো। তোমার মতো অর্থ নাই, সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, এরকম টাইলস করা বাড়ি ঘরে ঘুমায় না, দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করছে, তারপরও তোমার চাইতে অনেক সম্মানী। কেন সম্মানী জানো? ও পর্দার সাথে চলে। তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা মানুষ দেখে, হাজার হাজার লোক দেখে।
এ কারণে সম্মানই হয়ে গেছে।
অবশ্যই হয় নট.
এখনকার আগের যুগ নাই,
হ্যাঁ, আগের যুগ নাই তো এখন। এখন শরীরের কোথায় কয়টা রোগ আছে, কোথায় কোন জায়গায় কি আছে, কোথায় কয়টা তিল আছে, কারো দেখে বলতে হয় না, তাকাইলে বলে দিতে পারে। কাপড়ের ভিতরে ঢুকতে হয় না, কাপড়ের উপর দিয়েই সব দেখা যায়।
এখন মডার্ন যুগ, এ কারণে মানুষ মডার্ন হয়ে চলে।
হ্যাঁ, মডার্ন মডার্ন যুগ তো সমস্যা নাই। বিয়ে বসবে একজনের কাছে, বাচ্চা নিবা আরেকজনের কাছ থেকে। মডার্ন যুগ, not a matter.
তোমার সামনে তোমার বাবা কি বল, তুমি শোনো না?
কি বলবে? এটা কোনো মুসলমানের লেবাস? তোমার পারিবারিক শিক্ষা নাই। তোমার মা বোধহয় এরকম উলঙ্গ চলতো এবং তুমি এখন এরকম উলঙ্গ চলো। রাস্তা দিয়ে যখন একটা মেয়ে বেপর্দা হাইটা যায় না, মানুষ কি বলে জানো? যে ওর পরিবারের ওর মা ভাই বোন যা আছে সব উলঙ্গ, তা না হলে ওই পরিবারের সন্তান এরকম বেপর্দা হইতো না।
বাবা আমার ফ্যামিলি নিয়ে একটা কথা বলবেন না।
একশো বার বলবো, এক কোটি বার বলবো, তোমার পরিবার যদি ভালো হইতো, পর্দাশীল হইতো, তুমি পর্দাশীল হইতা। বেপর্দা নারী আবার লম্বা লম্বা কথা বলো।
তোমার সামনে তোমার বাবা আমার ফ্যামিলি নিয়ে কথা বলো, তুমি কিছু বলবে না?
একটা কুকুরের সম্মান আছে তোমার, তাও নাই। কুকুরের চাইতে খারাপ। তুমি কি ভাবো রাস্তাতে হাইটা গেলে তোমাকে মানুষ দেখে ভাবে এ কি সুন্দর, কি হ্যান্ডসাম, কি স্বাস্থ্য, কি শরীর, কি এরকম মনে করে? মোটেও না। কি বলে জানো? যে একটা নর্তকী যেতেছে, একটা কুকুরের চাইতেও খারাপ, এক থু থুতু দেয় মানুষ।
আপনারা বলছে মানুষে ডাকে,
মানুষ সমালোচনা করে, আমি দেখি, নিজের কানে শুনি। বেপর্দা নারীকে পৃথিবীর কেউ ভালোবাসে না, একটা খারাপ লোকও পছন্দ করে না, আমি তো দূরের কথা।
বুঝলাম না বাবা, আপনি একটা কাজের লোকের জন্য আপনি আমার সাথে এরকম ব্যবহার করেন?
আবারও বলতেছে, একটা কাজের লোক হইলো পর্দার সাথে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওর চেহারাটা ওর পরিবারের লোকজন ছাড়া আর কেউ দেখে না। আর তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যেকটা লোক বলে দিতে পারবে যে তোমার শরীরে কোথায় কয়টা তিল আছে।
আমরা ওর মতো ফকির নি না, আমার বাবার ওর মতো ফকির নি না।
হ্যাঁ, তোমার ফকিন্নি না হইলে ইজ্জত সহকারে আছে, আল্লাহ পাকের রহমত বরকত আছে। তোমার উপর তো শয়তান ছাড়া কিচ্ছু নাই। তুমি নিজে একটা শয়তান, তোমার চারিপাশে সবসময় শয়তান ভর করে থাকে।
কি ভাবো তোমার শরীরটা দেখাইতে পারলে অনেক কিছু? হ্যাঁ, থুতু দেয় মানুষ, গিয়া দেখো গা, আড়ালে গিয়ে জিজ্ঞেস করে দেখো প্রত্যেকটা লোকের।
তুই তো দিলে আমাদের, আপনারা তো দেন, আপনারা তো মাথা চলে কেন?
হ্যাঁ এই তো, এই তো কথাতেই জায়গায়। কুকুরের মধ্যে আর তোমার মধ্যে কোনো পার্থক্য নাই তো। কুকুর আছে না, দেখো না, যেখানে সেখানে পায়খানা করে, যেখানে সেখানে করে মুইতা দেয়, যেখানে সেখানে, তারপরে লাথি খায়, আবারও এরকম করে প্রসব করে। কুকুরের কখনো দেখছো বৈশা প্রসব করতে? করে না, ওই ঠ্যাং একটা উঠাই দেওয়া তোমার মতো অসভ্য বেয়াদব কোথাকার।
এদিকে হারামির বাচ্চা, তোর সামনে তো তোর বাবা তোর কথা বলবো।
এই কথা সাবধানে বলবা। হারামির বাচ্চা, হারামির বাচ্চা কাকে বলে? হারামির বাচ্চা কাকে বলে? হারামির বাচ্চা তুমি। তোমার বাবা তোমাকে হারামি ভাবে পয়দা করছে, যার জন্য তুমি নিজে হারামি হইছো। ওর বাবা একজন ফরেজগার লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তোমার বাবার মতো বেপরদা না, বেহায়া না।
আপনি কত ভালো সেটা আমার জানা হয়ে গেছে।
অবশ্যই ভালো। কি করছি তোমার ফ্যামিলির সাথে গিয়া কারোর সাথে মেলামেশা করছি?
ওই যে একটা কাজের মেয়ের জন্য আমার কাছে হাত তুলতেছেন,
একটা কাজের মেয়ে, পর্দাশীল মেয়ে, কেন হয়তো তাকে চোরের অপবাদ দিছো? কেন দিছো? চোর তোমার বোন, তুমি তোমার চোদ্দ গোষ্ঠী।
আমার বোনকে চোর বলবেন না।
তোমার বোন চোর না বইলে নিয়ে গেছে, মিথ্যা অপবাদ দিয়ে কাজের লোকে কাজ করে, গরিব মানুষ তো, তার তো কেউ নাই, এই জন্য তাকে চাপ সৃষ্টি করছো, তার কাপড় চোপড় খুলতেছো। তোমাকে যদি এখন এই কাপড় চোপড় সব খুলি তোমার কেমন লাগবে? তোমার কাছে অবশ্য কিছু লাগবে না, don't mind family তো তুমি, তোমার পরিবারটা হচ্ছে don't mind family, বুঝো নাই? তুমি উলঙ্গ হয়ে রাস্তায় ভাবে ট্রাফিকের মতো দাঁড়ায় থাকতে পারবা। এদিক থেকে আসেন, এদিক থেকে থামেন।
শতানের বাচ্চা আয় রুমে আয়, আজকে রুমে নিয়ে তোর কি করবি দেখিস।
এই আবার দাঁড়াও, শয়তানের বাচ্চা বললো কেন?
তা কি বলবো?
জুতা দেখছো? একটা বাড়ি দিমু, একটা গালের চামড়া ফাটায় ফেলাম।
আপনি আমাদের স্বামী স্ত্রীতে আপনি কোনো কথা বলবেন না।
ও একজন, তুমি তোমার স্বামী আর আমার ছেলে আমার সন্তান, তোমার তোমার মায়ের সাথে মেলামেশা করে ওরা পয়দা করি নাই, ওর মার সাথে মেলামেশা করছি, তোমার মায়ের সাথে না।
এখন আমার স্বামী।
সো ওকে যা বলবা সম্মানের সাথে বলবা, নাহলে চটকায় দাঁত ফলাই দেবো।
এই আট ভিতরে আট, আট শয়তানের বাচ্চা।
হ্যাঁ এবার ঠিক আছে। ওর বাবাও মনে বলতে, ওর মাও বলতে পারবে না যে ওর বাবা কতজন অসভ্য নারী। তুমি কিছু মনে করো না মা, তুমি তো আমার সন্তানের মতো, যদিও আমার সন্তান না, তোমার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, তবে শুরু থেকে আমি তোমাকে খুব পছন্দ করতাম এবং আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করতাম যে তোমার মতো আমার একটা সন্তান কেন হইল না। ছেলেকে অনেক শখ করে বিয়ে করাইছিলাম, ছেলেকে নামাজ কালাম সব কিছু শিখাইছিলাম, যাও একটু মোটামুটি লাইনে ছিল, এই বটকি বেটির বিয়ে করে আনার পর থেকে ওর নিজেও মানে শয়তান হয়ে গেছে। কি কুমার, ওই মাথারই তো বেটিতে একটা মানে রাস্তা দিয়ে হাইটা গেলে অনেকে আমার বলে কি ব্যাপার ওর খালামণির সাথে কই যেতেছে? আমি না, এটা আমার ছেলের বউ। কি কম, কিছু করার নাই তো। সবচেয়ে বড় কথা কি জানো, একটা নারীর সবচেয়ে সৌন্দর্য কোথায়? পর্দায়। পর্দাশীল নারীকে দেখলেই না শ্রদ্ধা করতে, সম্মান করতে ইচ্ছা করে। আল্লাহর ফেরেশতারা পর্যন্ত কি করে জানো, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে থাকে, প্রশংসা করতে থাকে। তুমি সব সময় পর্দার সাথে থাকবা মা, আর কোনো টেনশন করবা না, তোমার যা কিছু আছে আমি দেখব, ঠিক আছে? আর আজকের এই ঘটনার জন্য
উম, না না বড় সাহেব, আপনি এগুলো বলবেন না। আজকে যদি আপনি না থাকতেন তাহলে যে আমার কি হতো, সারা জীবন এই চুরির অপবাদ নিয়ে বাঁচতে হইতো।
না মা, একটা কথা আছে না, তুমি তো সৎ, সততার সাথে চলো, যার জন্য আল্লাহ পাক নিজেই তোমার হেফাজত করছে। তা না হইলে তোমার সাথে যখন যা করছে কেন আমার চোখে পড়বে? এক দুই হলে আজকে আমার খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ ছিল, ওই কাজটা আমার হয় নাই, আমি যাই নাই, আমি বাসায় রয়ে গেছি। যদি আমি বাসায় না থাকতাম তোমার সাথে আরও খারাপ ধরনের কিছু ঘটতে পারতো, তাই না? কিন্তু আল্লাহ পাক চায় নাই। তুমি একটা জিনিস কি জানো, আল্লাহ যার সম্মান রাখে পৃথিবীর কেউ তা নষ্ট করতে পারে না, আর আল্লাহ যার সম্মান উঠায় নেয় পৃথিবীর কেউ তার সম্মান ধরে রাখতে পারে না। তোমার উপরে যে আল্লাহর রহমত আছে এটাই তার প্রমাণ। আজকের পর থেকে তুমি সব সময় মনে করবা আমি তোমার বাবা, আর কখনো তুমি আমাকে স্যার বলে ডাকবা না, ঠিক আছে? বাবা বলে ডাকবা, আমি অনেক খুশি হব। তোমার যখন যা প্রয়োজন হয়, যা কিছু লাগে তুমি আমাকে বলবা, নির্দ্বিধায় বলবা, ঠিক আছে? যাও ভিতরে যাও।